হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই।
অনেকেই আমার ইমো নম্বর চেয়েছেন, তো আজকের এই ভিডিওতে যে লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে তাকেই আমি আমার ইমো নম্বরটি দিয়ে দেব। ধন্যবাদ। আমি রূপা। আমার গল্পটা একদম সহজ সরল, জীবনটাও সেভাবেই চলছিল। কিন্তু অদ্ভুতভাবে একদিন এক অপরিচিত মানুষ এসে আমার সমস্ত জীবনটাকে নতুন রঙে রাঙিয়ে দিল। বিশ্ববিদ্যালয়ের প্রথম দিন ছিল আমার জীবনের অন্যতম রোমাঞ্চকর দিনগুলোর একটি। নতুন জায়গা, নতুন বন্ধু বান্ধব আর নতুন স্বপ্ন, সব মিলিয়ে এক অদ্ভুত অনুভূতি কাজ করছিল মনের ভেতরে। ক্লাসরুমে ঢুকতেই প্রথমে যে বিষয়টা চোখে পড়ল তা হলো একটা পরিচিত অপরিচিত হাসি। হ্যাঁ, সে ছিল আদিত্য। সাদামাটা একটা ছেলে, চোখে বুদ্ধিদীপ্ত চাহনি আর ঠোঁটের কোণে সবসময় লেগে থাকা এক রহস্যময় হাসি। প্রথম দিনই পরিচয়টা হয়েছিল খুব মজার ভাবে। আমি দরজায় দাঁড়িয়ে বিভ্রান্ত হয়ে ওর দিকে তাকাচ্ছিলাম, আর তখনই পেছন থেকে একটা কণ্ঠ বলে, আপনি কি হারিয়ে গেছেন? আমি ভ্যাবাচাকা খেয়ে গেলাম। ও হেসে বলল, আমি আদিত্য, নতুন তো, চলুন আমি আপনাকে সিট খুঁজে দিচ্ছি। সেদিন থেকেই শুরু হলো আমাদের বন্ধুত্বের গল্প। প্রথম কয়েক মাস আমরা খুব ভালো বন্ধু ছিলাম। ক্লাস শেষে একসাথে লাইব্রেরি, ক্যান্টিন কিংবা বিশ্ববিদ্যালয়ের গ্রিন জোনে বসে ঘন্টার পর ঘন্টা গল্প করতাম। ও ছিল প্রচণ্ড দুষ্টু, মাঝে মাঝে এত কথা বলতো যে আমার মুখ ব্যথা হয়ে যেত হাসতে হাসতে। আর আমি ছিলাম একটু লাজুক, নরম স্বভাবের। সব কিছু বেশ সিরিয়াসলি নেওয়ার স্বভাব ছিল আমার। ও প্রায়ই বলতো, তুমি এত শান্ত কেন রূপা? জীবন উপভোগ করো, হেসে দেখো, হাসি অনেক সমস্যার সমাধান। একদিন হুট করে ও দুষ্টুমি বেড়ে গেল। প্রতিদিন সকালে এসে আমার জন্য কফি নিয়ে আসতো, ক্লাসে বসে নোট নিতে সাহায্য করত, আর মাঝে মধ্যে টুকটাক কবিতা বলে আমার লজ্জায় ফেলে দিত। কিছু ভাবতাম, ও কি পছন্দ করে?
নাকি ওর একটা স্বভাব? আমার মনে দ্বিধা ছিল, কিন্তু আমি কিছুই বলিনি তাকে। একদিন ভার্সিটির ট্যুরে কক্সবাজার যাওয়ার সুযোগ হলো। পুরো বাস জুড়ে হই হুল্লোড় আর আনন্দ। আমি জানালার ধারে বসে সমুদ্রের ঢেউ দেখতে ব্যস্ত ছিলাম। হঠাৎই আদিত্য এসে বলল, জানালার বাইরেটা এত সুন্দর, নাকি পাশের সিটের মানুষটা বেশি ইন্টারেস্টিং? আমি লজ্জায় চোখ ফিরিয়ে নিলাম, কিন্তু ওর কথা আমাকে ভিতরে ভিতরে কেমন যেন অস্বস্তিতে ফেলেছিল। সেদিন রাতে আমরা সৈকতে হাঁটছিলাম। সবাই মিলে ক্যাম্প ফায়ার করছিলাম। আর হুট করে আদিত্য বলল, তুমি জানো রূপা, আমি সবসময় তোমার পাশে থাকতে চাই। এমন বন্ধুত্ব, এমন সম্পর্ক যা কখনোই হারাবে না। আমি কিছুই বলিনি, শুধু এক অদ্ভুত অনুভূতি নিয়ে ওর দিকে তাকিয়েছিলাম। ফিরে আসার পর আমাদের বন্ধুত্বের যেন আরও এক ধাপ অন্তরঙ্গতা যোগ হলো। আমরা প্রতিদিন একসাথে সময় কাটাতাম, পড়াশোনা, আড্ডা, এমনকি ছুটির দিনেও একে অপরের সাথে যোগাযোগ রাখতাম। আমি ধীরে ধীরে বুঝতে পারছিলাম আদিত্য শুধু বন্ধু নয়, ও আমার জীবনের একটা অপরিহার্য অংশ হয়ে উঠেছে। একদিন সন্ধ্যায় ভার্সিটির ক্যাম্পাসে বসে আমরা গল্প করছিলাম। হঠাৎ ও বলল, তুমি কি কখনো ভেবেছ আমরা দুইজন যদি... এরপর আমি ওকে থামিয়ে দিয়ে বললাম, তুমি কি বলতে চাও আদিত্য? ও একটু ইতস্তত হয়ে বলল, আমি জানি না তুমি কি ভাবো, কিন্তু আমি তোমাকে অনেক ভালোবাসি রূপা। অনেকদিন ধরে বলতে চাচ্ছিলাম, কিন্তু সাহসই পাচ্ছিলাম না। আমি এক মুহূর্ত কিছু বলতে পারছিলাম না, আমার মুখে কোনো শব্দ বেরোচ্ছিল না। তারপর আস্তে করে বললাম, আমিও হয়তো তোমার মতোই অনুভব করি। ওর চোখে খুশির ঝিলিক দেখে মনে হচ্ছিল এই মুহূর্তটা যেন চিরকাল থেকে যায়। এরপর থেকে আমাদের সময়গুলো আরও রঙিন হয়ে উঠল। আদিত্য প্রতিদিন সকালে এসে বলতো, আজ কেমন লাগছে, তোমার হাসিটা ঠিক আছে তো? আমি ওকে হেসে বলতাম, তুমি কি চেক করতে এসেছ?
ও লজ্জায় হাসতো আর আমি লজ্জায় চোখ ফিরিয়ে নিতাম। একদিন আদিত্য আমার জন্য একটি বকুল ফুলের মালা নিয়ে এলো। আমি খুশিতে আপ্লুত হয়ে গেছিলাম, কারণ বকুল ফুল আমার অনেক প্রিয়। তারপর থেকে প্রতিদিন একটা করে বকুল ফুল নিয়ে আসতো। এসব ছোট্ট ছোট্ট ভালোবাসার মুহূর্ত আমাদের সম্পর্ককে আরও মজবুত করেছিল। আমাদের গল্প এত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছিল, কিন্তু জীবন তো সবসময় সরল পথে চলে না। একদিন হঠাৎ আদিত্য জানালো আমাকে দেশের বাইরে যেতে হবে। পরিবার চায় আমি উচ্চশিক্ষার জন্য বাইরে যাই। এরপরে আমার মনে যেন ঝড় বয়ে গেল। আমি জানতাম এটাই বাস্তবতা, কিন্তু তবুও ওর চলে যাওয়ার ভাবনা আমাকে কষ্ট দিচ্ছিল। বিদায়ের দিন চলে এলো। আমি কাঁদছিলাম, কিন্তু আদিত্য আমাকে জড়িয়ে ধরে বলল, তুমি জানো, দূরত্ব কিছু নয়, আমাদের ভালোবাসা সব দূরত্ব পেরিয়ে যাবে। আমি মাথা নাড়িয়ে শুধু বলছিলাম, ফিরবে তো? ও হেসে বলল, অবশ্যই। আজও প্রতিদিন সূর্যাস্তের সময় জানালার পাশে বসে আমি ওর ফেরার অপেক্ষায় থাকি, হাতে সে শুকিয়ে যাওয়া বকুল ফুলের মালা নিয়ে। আমি জানি ভালোবাসা কখনো শেষ হয় না, হয়তো একদিন আবারও ফিরে আসবে, আর আমাদের গল্পটা আবারও নতুন হবে, একদম নতুন করে শুরু হবে।